তো বন্ধুরা, আমরা এখন এসেছিলাম বালাদ্বীপ, ওই যে দেখতে পাচ্ছ বালাদ্বীপ, আর এইদিকে এই যে পাশের গ্রাম, এখানে সাতবেড়িয়া। তো দু জায়গায় দুটো পুজো হচ্ছে, অর্থাৎ এখানে যে ক্যানালটা রয়েছে, ক্যানালটা এদিকটা পড়ছে সাতবেড়িয়া, ওই দিকটা পড়ছে বালাদ্বীপ। বালাদ্বীপে রয়েছে surobani sound. তো surobani sound কতটা প্রেসারে বাজায়, নতুন সেট আপটা নিয়ে আসছে, তো তোমাদেরকে তো ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা
DJMX Remix.
তো বন্ধুরা, আমরা আসছিলাম বালাদ্বীপে। বালাদ্বীপে তোমাদেরকে দেখালাম surobani sound কতটা প্রেসারে বাজিয়েছে। যেহেতু এখানে প্রচণ্ড মানে এতটা রোদ গরম এবং তার উপর ভোল্টেজ কম, একদম 160-65, যখন প্রেসার দিতে তখন ওই 60-62 60-62 এরকম কাট আপ ডাউন করছে, যার জন্য ততটা প্রেসারে বাজাতে পারলো না। আর এখানে পাশের গ্রাম সাতবেড়িয়া, এখানে দুখানা সেট আপ রয়েছে। দুখানা সেট আপের মধ্যে একটা রয়েছে মা সিদ্ধেশ্বরী সাউন্ড, আর অপর দিকে রয়েছে সাথী সাউন্ড। সাথী
Debanjan Santra YouTube channel.
সাউন্ডের সে 12 ইঞ্চি স্পিকার, পুরোনো স্পিকারগুলো দিয়ে কতটা প্রেসারে বাজাচ্ছে তো তোমরা দেখো। আর সিদ্ধেশ্বরী সাউন্ড এর আগে ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম পামার গাজনের, ওখানে গিয়েছিলাম, যেহেতু দাদা ভাইরা ওখানেতে এখন আজকে গতকালকে পুজো হয়ে গিয়েছে, আজকে নাচানাচি করছে, সেই জন্য ওনাদের একটু সমস্যা হয়েছে, তার জন্য আমরা ওনাদেরকে প্রেসারও দিতে পারলাম না। তো ওনারা এখন নাচানাচি করছে, বৈকালের দিকে আসতে বললো। তো ভিডিও ওনাদের তো এই মুহূর্তে আর ভিডিওটা নেওয়াটা সম্ভব হলো না। এবং তোমরা আশপাশ পরিস্থিতি দেখে বুঝতে পারছো টেম্পারেচার কতটা হাই হয়ে গিয়েছে, তো যার জন্য আমাদেরকে বাড়ি ফিরতে হবে, চলে যাচ্ছি। আর তোমরা যদি কেউ আসতে চাও তোমরা আসতে পারো। কামারপুকুর থেকে সাতবেড়িয়া বললেই দেখিয়ে দেবে। সাতবেড়িয়া যে ইকো ট্যুরিজম পার্কটা আছে, ওই পার্কের পিচটা ধরবে, ধরলে একদম রাস্তার গায়েতেই বাজছে সিদ্ধেশ্বরী সাউন্ড। আর একটু উল্টো দিকে বাজছে যেখানে জিসিবিগুলো মাটি নিয়ে যাচ্ছে ট্রেন লাইনের জন্য, একটা দিঘি খনন করা হচ্ছে, ওইখানটাতে বাজছে সাথী সাউন্ড। আর ওই রাস্তা ধরে সোজা বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পর ক্যানেলটা টপকাবে, ক্যানেলের পোলটার পরেতেই একটা ফুটবল গ্রাউন্ড রয়েছে, ওইখানে বাজছে surobani sound, ওটা পড়ে যাচ্ছে বালাদ্বীপ। তো ওইখানেতে তোমরা যেতে পারো। আজকে সারাদিন থাকবে, গতকালকে পুজো হয়ে গেছে, গতকালকে সারাদিন বেজেছে, আজকেও বাজবে সারাদিন, কালকে 9টা 10টাকে সেট নিয়ে চলে যাবে। তো তোমরা যদি কেউ আসতে আসতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা ভালো খবর আছে, যেটা কিছুদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে।
কিছুদিনের মধ্যে
surobani sound নতুন সেট আপ করতে চাইছে, নতুন সেট আপ আসতে চলেছে, যেটা বাঁকুড়া সাইডে চলে ওই ধরনের দিনুভাই রিমিক্স যেগুলো গান বাজানো হয়, যেসব সেট আপগুলো বাঁকুড়াতে 10 পিস
10 পিস HD
6 দুটো,
7খানা বক্সে যে সেটিংটা হয় ওইটা আনতে চলেছে কিছুদিনের মধ্যেই।
ছটা 6 এবং একটা 40 দিয়ে
তো তোমরা দেখতে পাবে। তো সাউন্ড টেস্টিং কবে হবে আমরা এখনও জানি না। তো যদি এসে যাই চেষ্টা করবো কভার করার জন্য। সাউন্ড টেস্টিং না হলেও যেহেতু সামনে এখন বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস, এখন 3 মাস কন্টিনিউ পুজো রয়েছে, কোনো না কোনো পুজোতে দেখা হচ্ছে, তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
ঠিক হয়ে যাবে।
তো চলো ভিডিওটা দেখে নাও শেষ পর্যন্ত, কে কেমন বাজিয়েছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আরেকটা কথা, তোমাদের এরিয়ার মধ্যে যদি কোথাও বড় কম্পিটিশান এরকম হলে হয় বা হতে, মানে অনেক সময় তো বড় বড় কম্পিটিশান হয়, তো আমাদেরকে অতি অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা চেষ্টা করব কভার করার জন্য। তো সব জায়গায়
আর সুরবাণী সাউন্ডের সেটআপের টেস্টিং এবং ভিডিও সবই পাবে, কেননা এখন ওদের ভিডিও করে করে এমন হয়ে গেছে আমাদের সঙ্গে, এই মানে আমাদের এখানে একটা ছিল কি নাম বেশ সেটা সুরবাণী সাউন্ডের যে সেটআপের মানে অপারেটার আছে এখানেতে মিলনদা, তাছাড়াও অপারেটার ছাড়াও তোমাদের মালিকটা খুব সুন্দর, আমাদের সঙ্গে ফোন টোনে কথাবার্তা হয় বেশ, ওরাও তো বলে।
ওনাদের ব্যবহার খুব খুব ভালো, আমরাও খুব আপ্লুত হয়েছি।
তো সেই তুলনায় বলছি তো সেটআপের মানে ফিটিং থেকে
তো মানে ওনাদের বলে নয়, মানে প্রত্যেকটা সেট আপেরই মালিক এবং চালকদারদের ব্যবহার খুব ভালো।
হ্যাঁ
তো ওনারা আমাদেরকে অ্যাডভান্স আগে থেকে বলে দেয় যে এই জায়গায় কম্পিটিশান আছে, এই জায়গায় রয়েছে।
তো কিছু কিছু ক্ষেত্রে একটু কম বেশি হয়ে যায়, সেটাকে ভাবলে হবে না।
হ্যাঁ, কম বেশি সেইগুলো তো কিছু করার নেই, পরিস্থিতির উপর সবাইকে চলতে হয়,
আর সুরবাণী সেটা যদি আসে অবশ্যই আপডেট পাবে আমাদের চ্যানেলের আগেতে, কেননা ওদের সঙ্গে একটু আমাদের বেশি এ আছে।
যেহেতু লোকাল একদম আমাদের লাগোয়া তো, আর নকুন্ডা আর কামারপুকুরের দূরত্ব বেশি নয়, যেমন newkalimatasound লাগোয়া আর এই সুরবানি সাউন্ডও লাগোয়া।
হ্যাঁ নকুন্ডা তোমার কামারপুকুর গায়েতেই একদম।
তো আশা করি আপডেট ভার্সন তোমরা পেয়ে যাবে। তো
তাছাড়া ভাড়া করতে চাইলে করতে পারো, এখন তো 6D আছে, এরকম 8টা রয়েছে, যেখানে 4টে দেখালাম এরকম 4টে, আরও 4টে ঘরে তো রয়েছে, আর রয়েছে তোমার JBL তো আছেই, তাছাড়া রয়েছে পপ সেট রয়েছে, অনেক কিছু রয়েছে। আর নাম করা সেট বুঝতেই পারছো, সেট আপ করতে যেহেতু আপডেট পেয়ে যাবে, যখন ক্যাবিনেট আসবে বা কোথাও টেস্টিং হবে তখন থেকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে। তো দেখে থাকো ভিডিওটা, আবার কি বলবো,
আর পুরো সুরবানি মানেই বুঝতে পারছো, অনেক আগে সেট আপ ক্যাসেট থেকে একদম ওরা ব্যবসা করে আসছে।
মানে বাংলা বক্স 30 সেটিং থেকে
তো বাংলা বক্স থেকে একদম মানে প্রথম থেকেই একদম ওরা ক্যাসেটে বাজাতো, এখন RCF পর্যন্ত এই জায়গায় পৌঁছেছে।
RCA পর্যন্ত।
তো মালিকের ব্যবহার প্রচণ্ড ভালো এবং যে চালকদারগুলো নতুন যে চালকদারগুলো এসেছে ওনাদের ব্যবহার খুব ভালো। আর নতুন ভিডিও আসলে ওনাদের যেহেতু নতুন আসবে আমরা খবর পেলাম, তো তোমাদেরকে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে অতি অবশ্যই জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর পরে ওখানে পাশাপাশি কম্পিটিশান হলে, আর যদি একই দিনে সব কিছু কম্পিটিশানগুলো পড়ে যায়, সব জায়গায় কভার করাটা উচিত মানে সম্ভব হয়ে ওঠে না, বা সব জায়গায় যাওয়াটা সম্ভবও নয়। তো তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে পারো।
আর তোমাদের বাড়ির আশেপাশে যেখানে হচ্ছে না সেখানে অ্যাড্রেসটা ভালো করে লিখো, যেমন আমরা যেতে সুবিধা হয়।
হ্যাঁ, না খুব সমস্যায় পড়ে যাচ্ছি, মানে গুগল ম্যাপে সার্চ করলে পারছি না।
আর পারলে গুগল ম্যাপের লোকেশন একটু শেয়ার করতে পারো, তাহলে আরও খুবই মানে ভালো হয় আর কি।
হ্যাঁ, এবং কোন সেট আপ আসছে সেটাও যদি একটু উল্লেখ করে দাও তাহলে আমাদের আরও সুবিধা হয়। কারণ আমাদের প্রত্যেকটা যতগুলো আমাদের চ্যানেলে ভিডিও আছে প্রত্যেকটা সেট আপের মালিকের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমরা ওনাদের সাথে কথা বলে নেবো। কথা বলে নিয়ে কনফার্ম হয়ে গিয়ে কোন জায়গায় পড়ছে তোমরা লোকেশনটা দেখতে চলে যাবে। তো চলো দেখে নাও ভিডিওটা কেমন হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে
DJMX Remix.
3K একটা ব্যবহার করেছে, আর এখানে 7000 রয়েছে, একটা দুটো, আর এটা 500, আর এটা রয়েছে 250, আর এটা অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওই দিকটাতে রয়েছে এখানে 4K একটা ব্যবহার করেছে, এখানে 4K রয়েছে একটা দুটো তিনটে চারটে, চারটে 4K দিয়ে ওই বক্সগুলো চলছে। তো কতটা প্রেসারে বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমরা এখন এসেছি বালাদ্বীপ ক্যানেল পোল মা শীতলার পুজো উপলক্ষে। এখানে surobani sound কতটা প্রেসারে বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো সমস্ত ভিডিওটা। তো কতটা প্রেসারে বাজাচ্ছে তোমরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখতে পাচ্ছ এখানে টুইটার আছে, স্টার্ট রয়েছে, টুইটার রয়েছে, আর ওদিকে
DJMX Remix. DJMX Remix.
তো বন্ধুরা আমরা এখন এসে গেছি বালাদ্বীপ ক্যানেল পোল মা শীতলা পুজো উপলক্ষে surobani sound এসেছে। তো কতটা প্রেসারে বাজায় তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো।
Sushovan Remix.
अरे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
Subscribe now, DJ Joy's Remix Channel, Raichak se.
तूने अपने को मारा था ना? मैंने कब मारा था तुझे? तू तो अब भी जिंदा है। कहानी नहीं सुनाने का चचा, उनके दिमाग में भी दिमाग है।
DJ Joy Raichak se.
भाइयों।
Sushovan Remix.
इससे पंगा लिया है तूने। ये सारे के सारे चेन्नई के टॉप 10 गुंडे हैं, टुकड़े टुकड़े कर देंगे तेरे। बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता।
Download from DJ Extra.
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है। DJBM Remix 7 मई से।
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े। इलाका अपन का, कानून अपन का, क्या डालेगा?
DJBM Remix।
पूरा हिला डाला ना।
DJBM Remix 7 मई से।
पिछले 8 सालों में वो इतना बड़ा भाई बन गया है कि हम उसे हाथ भी नहीं लगा सकते। क्या नाम बताया उसका?
Download from DJX.
যে
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3K রয়েছে একটা, আর এখানে 3K রয়েছে, 3K মোট দুটো রয়েছে, 2K রয়েছে একটা, আর এদিকে দুটো অ্যাম্পলিফায়ার রয়েছে, আর এখানে 501 দুটো রয়েছে, আর 701 একটা। তো এইগুলো দিয়ে সাথী সাউন্ড কতটা প্রেসারে বাজাচ্ছে তোমরা দেখো।
Debanjan Santra YouTube channel.
DJ Ace R Remix. DJ Ace R Remix.
में तेरी जैसी लतखोर औलाद पैदा कर दिया, औलाद पैदा कर दिया। बेटा याद कर। कहते हैं।
DJ Ace R Remix. DJ Ace R Remix.
Debanjan Santra YouTube channel.
DJ.